নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আজ আমি একটা বড় ভিডিও পোস্ট করলাম। এই কাজটা আমাকে একটা দাদা করতে দিয়েছে। সে কোনো রকম আবদার না করে আমায় বলেছিল তোমার মন মতো করে দিও। আমিও তাই করেছি, মানে আমার মন মতো করেই শুরু করে দিয়েছি। এই ডিজাইনটা আমি কোথাও দেখিনি, পুরোটাই নিজের মন গড়া। ভীষণ ছোট ছোট নকশা দিয়ে করছি, তাই সময়ও কিন্তু প্রচুর লাগছে। ক্যামেরাতে অন্যরকম দেখালেও কুর্তিটার কালার কিন্তু লালচে খয়েরি। জামাটার ভেতর একটা কার্ডবোর্ড দিয়ে রেখেছি যাতে অন্য পাশে দাগ না লেগে যায়। আর এখানে রং হিসেবে ব্যবহার করেছি ক্যামেলের অ্যাক্রিলিক কালার, ব্রাশ নিয়েছি ডবল জিরো। এর আগে আমি কখনো কোনো কুর্তির ওপর কাজ করিনি, পাঞ্জাবি বা শাড়ির ওপর অনেক করেছি। সুতরাং বলতে পারো এইটা আমার প্রথম হ্যান্ড প্রিন্টেড কুর্তির কাজ। এই জামাটা সিল্কের ওপর আছে। যারা হ্যান্ড প্রিন্টের কাজ করো তারা নিশ্চয়ই সিল্ক কাপড়ের ওপর তুলি টানার আনন্দটা ভীষণভাবে উপভোগ করো। এত সুন্দরভাবে তুলি চলে, মনেই হয় না যে আমি তুলিটাকে টানছি, আর ঠিক তেমনই তাড়াতাড়ি কালারটাও টেনে যায়। এই হ্যান্ড প্রিন্টের কাজের মাঝে হুট করে উল টেনে নিয়ে আসছি বলে কিছু মনে করো না। আসলে কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটার মধ্যে আমি একটা ঝিনুক টাইপের ডিজাইন করা আসন বানানো দেখিয়েছিলাম, কিন্তু সেটা শর্ট ভিডিওতে ছিল, মানে সেটার কোনো টিউটোরিয়াল ছিল না। তোমরা অনেকেই ওই ভিডিওতে কমেন্ট করেছো যে সেটা টিউটোরিয়াল দেখতে চাও। এখন তো জানোই সরস্বতী পুজোর ভীষণ চাপ, সেই জন্য এখন দেখাতে পারবো না হয়তো। পুজোটা বেরিয়ে গেলে আমি তোমাদেরকে ওই আসনটা টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো তারা নিশ্চয়ই জানো যে আমি প্রতিদিনই কিছু না কিছু উলের ভিডিও ইউটিউবে দিই। যদি সেগুলো তোমরা দেখতে চাও তাহলে এখনই ইউটিউবে গিয়ে Pakhi Kar দিয়ে সার্চ করো। সেখানে প্রায় আমি তিরিশ রকমের ক্রোশে স্টিচের ভিডিও আপলোড করে রেখেছি। চলো এবার একটু সরস্বতী পুজোর ব্যাপারে আলোচনা করা যাক। এবার সরস্বতী পুজোয় হ্যান্ডমেড জুয়েলারি আর handprinted পাঞ্জাবি বা শাড়ি কারা কারা পরছো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলো। সরস্বতী পুজোর সঙ্গে হাতে গড়া যে কোনো জিনিসের বিষয়টা কিন্তু ভীষণ মানানসই হয়, কারণ পুজোর আসল মুকুটমণি যদি ক্রিয়েটিভদের দেবী হয়, তার সঙ্গে হাতে গড়া জিনিস তো খুব ভালো লাগবেই, তাই না? কাজটার বিষয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানিও, আমি জেনে থাকলে তোমাদেরকে বলে দেব। আর হ্যাঁ, আমার এই মন গড়া ডিজাইনটা কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে পরের কোনো হাতের কাজের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।